গুড মর্নিং সবাইকে। মা কি করছে? মা ভাত বাড়ছে। আজকে কি রান্না করেছে চলো দেখি তো কি দিয়েছে। দেখি বসে পড়ি। বা বসে পড়ো। এটা হলো কি বলে আলু কাঁকরোল দিয়ে মাছের তেল দিয়ে ভাজা ভাজা মতন করেছে, পেঁয়াজ টিয়াজ দিয়ে। যেহেতু বাড়িতে উচ্ছে নেই তাই কাঁকরোল দিয়ে করেছে। খেতে কিন্তু দারুণ টেস্টি, তাই না? মাছের তেল তো এমনি আমি অসাধারণ খাই, ভালো খেতে। আর তার মধ্যে যদি এরকম সুন্দরভাবে, ও হো দারুণ একটা লোভনীয় জিনিস, দারুণ লাগছে। আর মাছের তেলটা না একদম জ্যান্ত মাছের তো, কোনো তিতো ভাব কিচ্ছু নেই, একদম তেলটা কি সুন্দর আমি মুখে দিয়েই বুঝতে পেরেছি। আহ দারুণ। এই দেখো পাতে পড়ছে, এটা কি বলো তো তোমরা দেখে কে কে বুঝতে পারছো? দেখো বাইন মাছ শুনেছো নিশ্চয়ই অনেকেই, আবার যারা যারা শোনো অনেক কিছু নাও শুনতে পারো। আমি এটা ফার্স্ট টাইম খাবো, কেমন খাবো তোমাদের অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? খাওয়ার আগে আসলে খেতে বসে গেছি, কিন্তু মায়ের ইনসুলিন দিতে হবে সকালবেলা যেহেতু খাচ্ছে, তাই জন্য ইনসুলিনটা দিয়ে আসি, তারপরে তোমাদেরকে এটা শেয়ার করব যে এটা কেমন টেস্টি বা কেমন খেলাম, কারণ এটা ফার্স্ট টাইম আমি খাচ্ছি। তোমরা অনেকেই হয়তো খেয়েছো, আমি কোনোদিন খাইনি, প্রথমবার নিয়ে এসেছি বাজার থেকে। বেশ লম্বা লম্বা সাপের মতন বাজারে বিক্রি হচ্ছিল। আমি দেখে বললাম এটা কী মাছ, বললো এটা বাইন মাছ, খেয়ে দেখো দিদি খুব ভালো খেতে, টেস্টি। আমি ঠিক আছে তোমার কথা শোনা নিয়ে যাচ্ছি, যদি ভালো হয় নেক্সট টাইম তোমার কাছে আবার নেবো, কারণ বাজারের মধ্যে একটা দোকানে এটা রাখে, আমি অল্প করে নিয়ে এসেছি, যদি ভালো হয় নেক্সট বার যখন বাজার যাব বেশি করে নিয়ে আসবো। দেখো আবার কি চলে এলে জানো, আন্ডা, ডিম, ডিম তাহলে তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি, আগে ইনসুলিনটা দিয়ে দিই। হ্যাঁ এই দেখো, এই যে ডিম সিদ্ধ আবার দিল, এখানে এই যে মাছটা, আর এখানে তো মাছের তেল বললাম যে কাঁকরোল আলু দিয়ে। চলো এবার খাওয়া শুরু করা যাক, এবার খাওয়া শুরু করা যাক। হ্যাঁ কোনটা কেমন খেতে, মাছের তেল তো আমি ভালো খাই, ওটা তো অসাধারণ খেতে হবেই। আর মাছের তেলটা একটু তিতো নেই, খুব সুন্দর। আর জ্যান্ত মাছের তেল আলাদাই টেস্ট।
ভাবছিলাম যে কাঁকরোল দিয়ে কেমন লাগবে, কাঁকরোল আলু দিয়ে খুব ভালো লাগছে। উচ্ছে হলে তো হালকা একটু তিতো হয়ে যায়, তখন বোঝা যায় না তেলটা কিরকম, কিন্তু কাঁকরোলে দিত না, বোঝা যাচ্ছে যে একদম তিতো না, ভালো তেলটা। এবার মাছটা একটু টেস্ট করা গেল, মাছটাই ফার্স্ট টাইম অভিজ্ঞতা। এই বান মাছ খেলে নাকি অনেক উপকার আছে, আমি জানি না কি উপকার আছে, আমি জানি না। সাপের মতন দেখতে এটা দেখেছি।
কেন আর একবার বান মাছ এনেছিস না?
না, এটা বান মাছ না, এটা বক মাছ, গাংধারা। বান মাছের ফার্স্ট টাইম, কিন্তু অত লোক নিচ্ছে না, আমি ওই জন্য দেখেই নিলাম যে নিশ্চয়ই তাহলে লোক খায়, নাহলে এত লোক নিচ্ছে।
রক্ত হয় তো।
ভালো কথা,
আরে আগের দিনও তো আমরা বোয়ার টোয়ার নিচ্ছিলাম, তখন দেখছি না লোক আসছে।
কত লোক নিচ্ছিল না, সেটাই তো বলছি। আর সেদিনকারও তাই প্রচুর লোক এসেই শুধু ওই মাছটাও ওজন করছে, নিয়ে নিচ্ছে। অনেক অনেক ওজন হচ্ছে, অনেক ভারী মাছটা, এমনি মাছটা সলিড আছে,
একটা মাছ 400-500 হয়ে যাবে বড় মাছগুলো।
ভালো খেতে। রয়ে শুয়ে আস্তে ধীরে অপেক্ষা করে করে খেতে হয়, মানে আস্তে ধীরে খেতে হবে, তাহলে টেস্টগুলো পাওয়া যাবে। ভাতের থেকে দেখো তরকারি বেশি, এই যে মাছের তেলটা এতটা, যা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আবার এদিকে মাছের ঝালের এত কাই দিয়েছে, মাছ এত দিয়েছে, কখন খাবো আর ডিমটা কখন খাবো।
ভাত কম খেয়ে সবজি খেতে বলছে, তরকারি খেতে বলছে, মাছ মাংস ডিম খেলে কিছু হয় না।
কোনোদিন কি রোগা হবো? আমাকে শুধু বলে যে রোগা হও, রোগা হও, কি করে রোগা হবো বলো এবার? এত যদি সকালবেলা খেয়ে নিই, তারপরে আর রোগা হওয়ার কোনো ব্যাপার নেই। সারাদিন আমি জল খাবো, জল খাবো রোগা হওয়ার জন্য। মা আমাকে বুঝে যায়, খেয়ে নিবি, সব খেয়ে দেয়, তারপর তুই দৌড়াবি। খেয়ে দেয় কারণ তো আমি ধরো সারাদিন ধরে রোদ্রের মধ্যে দৌড়াবো, এমনি কেলটা নিয়ে আরও কেলটা নিয়ে যাওয়া।
ভোরবেলা উঠে দৌড়বি, বিকালবেলা যাবি।
মা ভালো হয়েছে মা?
মুন্ডুটা এই ভাতটা মাখো না।
মাছের তেলের আবার অনেকে ওই যে ডালনা যেগুলো থাকে, মাছের তেলটা একদম না, একটু ডালনা থাকলে সেগুলো পছন্দ করে। আমি আবার খুব পছন্দ করি এগুলো। আমি মশলা ফুটকা ফুটকা আমি খুব ভালো খাই। অনেকে নাক সিটকাবে কিন্তু ভালো খেতে।
ভাতটা মাখো।
অনেকেই ভাববে যে মাছের তেল খেলে কি করে তুমি রোগা হবে, আরও তো মোটাই হবে। ঠিকই বলেছো, মাছের তেলে ফ্যাট থাকে খুবই বেশি, কিন্তু এই ফ্যাটটা আমাদের শরীরের জন্য খাওয়া ভালো, অসুবিধা কিছু নেই। কিন্তু রোগা হওয়ার কথা মাথায় ধরবে না। এত যদি লোভনীয় খাবার হয় তাহলে রোগা হওয়া বললে আর রোগা আর হচ্ছি না। আর সকাল সকাল আমার মা এত ভালো ভালো রান্না করে, এগুলো খাবো না বললেও জীবনে মনে হয় লস হয়ে যাবে। মা আমাকে বলে এখন খেয়ে নে, পরে আর খাবি না তো এমনি রোগা হয়ে যাবে, এরকম বলে। আমি কি লোভ ছাড়তে পারি যে না মা রান্না করেছে এত সুন্দর সুন্দর খাবো না, না আমি রোগা হবো রোগা হবো। আমার রোগা হওয়ার অত ইচ্ছা নেই, আমি আগে খাই তারপর দেখাবো। সত্যি সত্যি আমাদের মনে কোনো ইচ্ছা নেই যে এটা খাইনি ওটা খাইনি ওটা। আমার মা এত কষ্ট করে ভালো ভালো রান্না করে দেয় যে খাবার কোনো অনেকে থাকে না যে এইটা না এই দিন খেতে হবে, এইটা না খাইনি অনেক দিন, এরকম কোনো ব্যাপার নেই। আমার মা রোজ নিত্য নতুন যা রান্না করে সেই খেয়েই আমি একদম পরিপূর্ণ হয়ে যাচ্ছি বাবা। দেখো আমার আর প্রায় ভাত নেই বললেই চলে, পুরো মাছের তেলটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। এবার মাছের এটা দিয়ে কি খাবো,
ঝালটা দিয়ে খা, ঝাল হয়েছে।
কষা কষা ঝাল ঝাল, কিন্তু মাছের তেলটা দিয়ে এত ভালো লাগছে কি বলবো।
কাঁচা লঙ্কা ঝাল। হ্যাঁ জানি।
এই ভাতটা দিয়ে মাছের কারিটা মেখে নিই, আবার মাছটাও ভালো লাগতো। কোনটা খাবো কোনটা সেটা কোনটা খাবো, ও মাছ আর এটা দিয়ে হয়ে যেত, তোমার ডিমটা করার কোনো দরকার ছিল না, তো শুধু শুধু ডিমটা আমার করেছো।
এত খাওয়া যায়?
কালকে করবো আলু সিদ্ধ ভাত, পেঁয়াজ লঙ্কা।
ওর বললেই ওর কথা বলবে, বাবা এত রান্না করবি বলে কষ্ট করে ওরকম বলিস তো, খাবি না খাবি না, ঠিক আছে আলু শুদ্ধ ভাত করে দেবো। তার মধ্যে মাছের কাজ দিয়েছো, ভাতটাও নেই, আর তো কাজ খাবো কি করে? মানে জ্যান্ত মাছ যেরকম, এই মাছটা আমি কারোর সঙ্গে গোলাতে পারছি না, মানে কার মতন খেতে টেস্টি সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো খেতে এটা বলতে পারবো।
বাবাকে দিয়ে দিবা।
বাবা এখনো পর্যন্ত কেমন খাচ্ছ সেটা এখনো বলে উত্তর দিয়ে উঠতে পারবে না। আমার বাবার গলার আওয়াজ পাবে না, সাউন্ড। শুধু উনি যখন কথা বলবে, মানে তোমাকে ডিস্টার্ব করার আগে মনে হবে, তখন সাউন্ড পাবে। যখন নিজে বলছে আর কি, সেই হিসাবে কথা বলে। এখন তুমি জিজ্ঞেস করলে হাজারো জিজ্ঞেস করে মাথা খুঁটে মরে গেলে আর উত্তর দেবে না। নিজে যখন ভাববে কথা বলবো তখনই বলবে। সব একসঙ্গে এখন কি করবো, কোনটা ছেড়ে কোনটা খাবো, সবই একসঙ্গে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। চলো লাস্ট ফিনিশিং এইটুকুনি আসে, খেয়ে নি। হ্যাঁ, টাটা। সকালবেলা দারুণ জমে গেছে। যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে যে এরকম খেতে চাও আমাদের বাড়ি চলে এসো, খাওয়াবো। অনেকে নাক শুনতে পারো, মাছের তেল খাই না বাবা, তাহলে কিছু করার নেই। আহা, এরকম টাটকা মাছের তেল আমি তো কোনো মতে ছাড়বো না।